এই সরকার এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে বা অন্য কোন রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনার যদি করে আমার এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না।
সবারই তো রাগ আছে। দালাল দেখতে চাই, দালাল দরকার আমাদের।
তুমি তো পড়াশোনা করো নিশ্চয়ই, তোমার তো এটা জানা উচিত। এটা একটা হচ্ছে, এটা সিকিউর একটা এরিয়া, এখানে নিরাপত্তা দেওয়া, এটা আক্রমণ করা মানে বাংলাদেশ আক্রমণ করা।
ভাই আমরা তো আক্রমণ করতে এখানে আসি নাই ভাই।
তুমি আসো না, তো বলছি তুমি তুমি বুঝের মানুষ, তুমি আসবা, এটা আমি জানি, কিন্তু তুমি কি নিশ্চিত যে তোমার পাশের মানুষটা বা আমার মধ্যে ইন্টেনশন নাই?
আরে বাবা, আপনাকে কেউ দোষ দিবে নাকি? আরে বাবা,
তুমি কি আমার দায়িত্ব নিতে পারবা? নিতে পারবা? তাহলে এই যে তোমাকে ব্যবহার করে, তুমি কি জানো তোমাকে রাস্তায় বসাইয়া তারা মিটিং করতে যায়, গিয়া মিটিং করে বলে যে আমাদেরকে আপনি ইটালি পাঠাই দেন, বাকিটা আমরা দেখতেছি।
ভাই সেই দালালটাই তো আমরা চাচ্ছি,
হ্যাঁ, তাহলে এখন আপনি দেখছেন কিনা আজকে নিউজ চ্যানেল গুলাতে, নিউজ চ্যানেল গুলাতে দেখছেন ওদের ইন্টেনশন কি? এখানে অনেকেই তো বলছে যে কেন আপনারা যখন আন্দোলনে ইয়া করছেন, এখানে আনছেন, কয়েকজন নেতা ছিল, এখন কয়জন আছে? আপনি হসপিটাল থেকে গিয়ে মারামারি করছেন কোথাও? এখানে করছেন কিনা অনেকে? তার ইতালি যাওয়া দরকার, আপনার ইতালি যাওয়া দরকার। বুঝতে হবে যে আপনাকে কোথায় ব্যবহার করা হইতেছে।
সেই জন্য তো আমরা ভাই আসি।
হ্যাঁ,
আমরা ব্যবহৃত হচ্ছি কেন এটাও তো ভাই, আপনি তাদের সুবিধা কেন দিচ্ছেন?
ভাই, হ্যাঁ, আমরা সুযোগ দিচ্ছি না, আপনি কেন ওনাদের ডাকে আসতেছেন? আপনি সরকারের কাছে
আমরা তো আমরা ভাই বাধ্য, আমরা তো তাদের ডাকে আসছি ভাই।
করে আমাদের আমাদের অযোগ্যতা, আমাদের যদি আমাদের যদি অযোগ্যতা ব্যর্থতা না থাকতো, আজকে দেখেন যে স্বাস্থ্য
আমরা যখন সঠিকটা পাবো তখন তো আসবো না কারো ডাকে।
আপনি ফোনে ভিডিও করতেছেন এই জায়গায় বসে, সরেন এই জায়গা থেকে,
অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেকান, এই যে আমলারা গত ষোলো বছর ধরে এরা কি হাসিল করে নাই?
এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
আবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, আবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন।
ভাই এটা এগুলো সংস্থা দায়িত্ব তো আপনার।
এখন আমরা হ্যাঁ ভাই, এই ভাই শোনেন,
আমাদের কথাগুলো একটু শুনুন, একটু শুনেন ভাই, ভাই আমার ভাই ভাই ভাই, আমরা তো আপনাদের আপনাদের কাছে এসেছি, একটু শুনেন আমাদের কথাগুলো।
আপনি আগে শোনেন পরে উত্তর দেন। আপনি আমাকে গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠিয়ে দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, তারপর হচ্ছে নিউজ হবে যে Hasnat Abdullah ভুয়া বলে তারাই দিলেন, এটা তো অনেক এখানে বলে তো এটা ভুয়া হবে, ওটা হইতে পারে।
ভাই আপনি আসার পর তো এখনো খারাপ ব্যবহার করেন না, না না না,
এখন ভাই আমার তো এটা আমার আমাদের আমার দাঁড়া শোন শোন আমার দাঁড়া আমার শোন
আমরা চুপ থাকি।
দেখছি।
শোন
ভাই, আপনি
না, আমার কথা শোন ভাই, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এখানে শরীফ আছে, এখানে এখানে এ শরীফ, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচ এ, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও আপনারা, আমি গতকালও চারটা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম।
কোথায় ছিলেন?
ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি চারটা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যে রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন, একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না? আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলি, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানে যে আমলারা আছে, ওই আমলারাতে বিপ্লবকে এরা মানেই না। ভাই আপনারা মাইরে ফেলেন, মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন।
কথাগুলো একটু শোনেন।
এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে বা অন্য কোন রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনারা যদি ধরো আমার
কথা কন্টিনিউ, কথা কন্টিনিউ।
এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে, এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না, হইতেছে কিনা? ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিব গুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এনে সৎ সৎ উপদেষ্টারে দিলাম। আর সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার, আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে আমার এসের কি ভাল লাগবে ভাই?
আলাপ করিনি ভাই, আলাপ করিনি, দিয়ে স্লোগান। আমি কথাগুলো একটু শোনেন।
এবার এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন, আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? আপনার শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন, ইয়ার সামনে প্রথমে নাম।